একজন সন্তান তার বাবা-মার ভালোবাসার কথা কতটুকুই বা বর্ণনা করতে পারবে? আল্লাহ তাআলা বাবা-মার মর্যাদা এমন দিয়েছেন যে আল্লাহ তাআলার পবিত্র বাণী কোরআনে উল্লেখ করে দিয়েছেন, বাবা-মার সাথে উ শব্দটা যেন না করি, সদ্ব্যবহার করি। সেই বাবা-মার ভালোবাসার কথা কতটুকু বর্ণনা করা যায়? মার ভালোবাসার একটা কথা মনে পড়ল, তাই ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। কতই তো স্মৃতি আছে, প্রত্যেকটি পরতে পরতে, প্রত্যেকটি নিঃশ্বাসে নিঃশ্বাসে বাবা মার ভালোবাসার স্মৃতি লেগে আছে। বাবা মার জন্য সবসময় দোয়া ছাড়া আর চোখের পানি ছাড়া কী বা করার আছে? বাবা মা তো আর বেঁচে নাই। একবার আমার পাশের বাড়ির মতিন কাকার সাথে আমি কাজে চলে যাই ঢাকা শহর। কুরবানি ঈদে একদিন আগে আমি আসতেছি না। আমার মা সকালে একবার গিয়েছেন, দুপুরে একবার গিয়েছেন, আবার মাগরিবের আগে দিয়ে একবার গিয়েছেন। গিয়া বলতেছেন, আম্মা আমার ছেলেটাতে এখনো আসে নাই। কেমন ছটপট। আমি কিন্তু যে টাকা পয়সা নিয়ে আসবো তা না, আমি কিন্তু বাবা মার চার সন্তানের মধ্যে আমি সবার ছোট। আমরা দুই ভাই দুই বোন, আর সবার ছোট হলাম আমি। তারপরও আমার জন্য অপেক্ষা মার। তিনবার কাকার বাড়িতে গেছেন। তারপরে আমি মন খারাপ করব দেখে কাকা আমাকে সন্ধ্যার সময় আমাকে বলছে, তো তোমার আম্মা পাগল হয়ে যাচ্ছে তোমার জন্য, যে আজকে যদি না যাই হয়তো তোমার আম্মা খুব কান্দাকাটি করবে। কাকা ফোন দিছিল বাড়িতে, তারপর দাদি এই কথা বলল। যখন আমরা বাড়িতে পৌঁছতে পৌঁছতে ফজরের আজান হয়ে যায়। কাকার বাড়ির সামনে দিয়ে আমরা যাই, আমাদের বাড়িতে যাইতে হয়। কাকা বলতেছে একটু ছলনাময়ী করে যে আজকে এই পর্যন্ত, সকাল পর্যন্ত তুমি আমার এনে থাইকা যাও, তোমার মা সকালে এসে আমার বাড়িতে হাজির হবে। তা আমি বললাম, কাকা না, আর কষ্ট দেওয়া যাবে না মাকে, জলদি বাড়িতে যাই। বাবা মার ভালোবাসা সন্তানের জন্য কেমন থাকে, আর সেই সন্তানেরা বড় হয়ে সেই বাবা মার কদর করতে জানি না, ভালোবাসতে জানি না, একটু খোঁজ খবর নেই না। মা বাবার যেই ঘরে থাকে, যেই খাটে থাকে, যে চৌকিতে থাকে, সেই জায়গায় গিয়ে একটু বসি না। কি বলতে চায় সেটাও একটু শোনার সময় হয় না। বাবা মা বাবা মাই, এর জন্য আল্লাহ বলছেন সৎ ব্যবহার করার জন্য। যতই কষ্টে থাকি, বাবা মা যদি কাফেরও হয়, অন্যায়ও করে, তার জন্য বাবা মার সাথে যেন সৎ ব্যবহার করি।
তার জন্যেই আমি সবসময় বলি, আসুন সবসময় না পারি অন্ততপক্ষে জুমার দিন বাবা মার জন্য একটু দোয়া করি, কিছু টাকা দান খয়রাত করি, হোক না সেটা সামান্যতম থেকে সামান্যতম টাকা, যে আর যতটুকু তৌফিকে আছে। মৃত বাবা মার জন্য দান সদকা করি, জীবিত বাবা মার জন্য দান সদকা করি, তাদের জন্য দোয়া করি। বাবা মা এই যে বড় এক নিয়ামত, সেটা প্রকাশ করার মতো না।